আসসালামু আলাইকুম। একদমই মধ্যবিত্ত পরিবারে জন্ম আমার। আমার বড় আরও দুইজন বোন রয়েছে এবং তারপরে ঠিক 10 বছর পরে আমার জন্ম হয়েছিল। বাবা মা অনেক আশা করে নিয়েছিলেন হয়তোবা ছেলে হবে, কিন্তু আনফর্চুনেটলি আসলে আল্লাহর লিখন যেটা সেটাই হয়েছে। আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি। জন্মের পরে সবাই খুব একটা বেশি খুশি ছিল না, কারণ আসলে একটা মধ্যবিত্ত ঘরে পরপর দুইটা মেয়ে, তারপরে আরও একটা মেয়ে, এটা আসলে খুব একটা বেশি সামঞ্জস্যপূর্ণ না। তবে আল্লাহ দিয়েছে, কিছু তো করার নেই, মেরে তো ফেলতে পারবে না। আমার আব্বা অনেক ভালোবাসতেন আমাকে, মাও ভালোবাসতেন। তবে একটু যখন বুদ্ধি হয় তখন দাদিদের কাছ থেকে শুনেছি মা নাকি আমার প্রথম 3 দিন মুখে রেখেছিল। জানি না এটা কতখানি সত্য, কারণ মা নিজে মুখে কখনো আমাকে বলেনি, আর অন্যের কথা আমি খুব একটা বিশ্বাসও করি না। তবে জানেন, আস্তে আস্তে যতই বড় হতে থেকেছি সবার মুখে প্রতিনিয়ত একটা কথাই শুনতে শুনতেই বড় হয়েছি যে তিনটা মেয়ে, এরকম গরিব পরিবারে তিনটা মেয়ে কী করবে, এই মেয়েগুলো দিয়ে কোথায় বিয়ে দিবে, কীভাবে মানুষ করবে, সবার যেন অনেক চিন্তা। তবে আমার আব্বা বারবার বলতেন আল্লাহ যেহেতু দিয়েছে, আল্লাহ তাদের ব্যবস্থা করেই দিয়েছে। আমার বড় দুই বোনের বিয়ে হয়ে যায়, তাদের খুব অল্প বয়সে। তারা যখন ইন্টারে উঠে তখনই আসলে আব্বা বিয়ে দিয়ে দেয়, কারণ আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের। আব্বা না চাইতেই তাদেরকে বিয়ে দিতে হয়, কারণ তারা যখন একটু বড় হয় বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আসে, আর তারা দুইজন 1 বছরের 1.5 বছরের ছোটো বড় ছিল। এই কারণে আসলে আব্বার সিদ্ধান্ত নেয় তাদেরকে বিয়ে দিয়ে দিবে। তখন আমি ক্লাস 8-এ পড়ি, আমার বোনদের যখন বিয়ে হয়। আমার বোনদের বিয়ে হওয়ার পরে আসলে আমি ক্লাস 8 থেকে বিয়ের সম্বন্ধ আসা শুরু করে দেয়। তখন কোনো কিছুই বুঝতাম না। তবে আব্বা বারবার বলতেন আমার দুই মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, মেয়েটাকে আমি একটু পড়াশোনা করাতে চাই। আমিও জিদ ধরে পড়তাম। তবে আশেপাশের মানুষরা প্রতিনিয়ত বলতো এত ভালো সম্বন্ধ আসছে, বিয়ে দিয়ে দাও। কিন্তু আমার আব্বা কখনোই রাজি হয়নি। বলেছে আমার বড় দুই মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু আমার ছোটো মেয়েটাকে আমি একটু পড়াতে চাই, ওকে ডাক্তার বানাতে চাই। আমি ওরকম প্রিপারেশন নিয়ে পড়াশোনা করছিলাম। এরপর এসএসসি দিলাম, এইচএসসি দিলাম, সবগুলোতেই রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে প্রিপারেশন নিলাম ডাক্তারি ভর্তি হওয়ার। সবাই তখন বললো বয়স হয়ে যাচ্ছে, এত গরিব ঘরে মেয়ে, এত পড়ানোর কী দরকার, কি সে ডাক্তারিতে চান্স পাবে। তবে লাকিলি আমি প্রথম চান্সেই ডাক্তারিতে চান্স পেয়ে যাই। সবাই তো ভীষণ পরিমাণে খুশি, আমার আব্বা মা অনেক খুশি। তারপরে প্রতিনিয়তই শুনতে হতো গরিব ঘরের মেয়ে, তিনটাই বোন, বাবা মাকে কখনোই দেখবে না, বিয়ে দিয়ে দিলে তো পরের ঘরে চলে যাবে, কীভাবে দেখবে। তবে জানেন, আজকে ভীষণ প্রাউড ফিল হয়। প্রতিনিয়ত দোয়া করতাম যাতে আমার বাবা মা বেঁচে থাকে এবং প্রাউড ফিল করে বলতে পারে আমাকে নিয়ে কিছু একটা। আজকে আমার নামের আগে ডক্টর, যেটা আসলে আমার দীর্ঘ অধ্যাবসায় বলেন, অনেক কষ্ট বলেন, কারণ অনেক স্ট্রাগল করে এই পড়াশোনাটা করতে হয়েছে। মধ্যবিত্ত পরিবার থেকে পড়াশোনা করাটা কিন্তু খুব একটা সহজ বিষয় না। আপনার মেধা থাকলেও ফাইন্যান্সিয়াল সাপোর্টটা কখনোই থাকে না। আমি ভীষণ কষ্ট করে পড়েছি। তবে আজকে সত্যি ভীষণ পরিমাণে সার্থক মনে হচ্ছে। আমার বাবা মাকে নিয়ে যাতে সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি, এই দোয়াটাই আপনাদের সকলের কাছে চাই। এটা একটা আপুর বাস্তব ঘটনা। জানেন, আসলে তার কথাগুলো শুনে নিজেরই ভীষণভাবে প্রাউড ফিল হচ্ছিল যে সে একটা মধ্যবিত্ত পরিবার থেকে তার জন্মটা নিয়ে যখন সবাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো যে তিন মেয়ে, তিন মেয়ে, সে আসলে দেখিয়ে দিয়েছে মেয়ে হয়ে জন্মগ্রহণ করাটা কিন্তু দোষের কিছু না, ছেলেই যে হতে হবে এরকমও কিছু না। তবে আমাদের দেশে এরকম অনেক পরিবার রয়েছে যারা একটিমাত্র ছেলে সন্তানের আশায় অধীর আগ্রহে বসে আছে। মূল কথা কি জানেন, তারা স্যাটিসফাইড থাকলেও আশেপাশের মানুষগুলো তাদেরকে স্যাটিসফাইড থাকতে দেয় না। সবসময় প্রতিনিয়ত বলতেই থাকে ছেলেরা হলে তোমাদের কী হবে। আর